んんちょっと待って、何今の。え
জাপানের প্রিফেকচার নামের একটা জায়গাতে দু হাজার নয় সালে টাকার অভাবে একটা হোটেল মালিক তার হোটেল বন্ধ করে দেয়। আর এই হোটেল বন্ধ হওয়ার এই একটা কারণ ছিল না, যে লোকটা ওই হোটেলটা বানিয়েছিল সেই লোকটা তার বউকে ওই হোটেলের অফিসেই মারতে মারতে মেরে ফেলেছিল। আর এরপর থেকেই ওই হোটেলে নাকি ওই হোটেল মালিকের স্ত্রীর যে আত্মা সেটা নাকি দেখা যেতে শুরু করে। আর আশেপাশে এবার এই ঘটনার জন্য হোটেলটা যে হন্টেড সেটা এবার সবাই রটাতে শুরু করে। আর এই জন্য কিন্তু লোকজন আসা বন্ধ করে দেয়। আর শেষে দু হাজার নয় সালে হোটেলটা পুরোই বন্ধ হয়ে যায়। জাপানিজ প্যারানর্মাল ইনভেস্টিগেটর কুটাকসু এই হোটেলটা দেখতে যায় যে সত্যিই কি এই হোটেলে কিছু আছে। একদিন রাতে কুটাকসু যা যা ইনভেস্টিগেশনে কাজে লাগে সেগুলো সব কিছুই নিয়ে আসে আর তারপর সব কিছু সেট করে ভিডিও শুরু করে। কিন্তু তেমন কিছু প্রথমে ধরা পড়ে না। কিন্তু যখনই হোটেল মালিকের যে অফিস রুমটা ছিল সেখানে যায় আর স্পিরিট যে আছে কিনা সেটা জিজ্ঞাসা করে বা সিগন্যাল দিতে বলে, তখন ভাবছিল যে এবারে হয়তো কিছু পাওয়া যাবে, কিন্তু তখনও কিছু পাওয়া যায় না। শেষে ও নর্মাল বসেই ফোন দেখতে শুরু করে, কারণ কোনো কিছুই ধরা পড়ছিল না। তখনই ওর পেছন থেকে কেউ এরকমভাবে ওকে ধরতে যায়।
ん何の音？んちょっと待って、何今の。
দেখেই মনে হচ্ছে যে কুটাকসুকে কেউ ধরতে চাইছিল। কুটাকসু যখনই সাথে সাথে পেছনে দেখে ওখানে নাকি কোনো মহিলার একটা ছায়া দাঁড়িয়েছিল, কিন্তু কিছু সেকেন্ডের মধ্যেই কুটাকসুর চোখের সামনেই সে উধাও হয়ে যায়। ক্যামেরা নিয়ে সাথে সাথে ও জায়গাটা পুরো দেখায়, কিন্তু তখন আর ওখানে কেউ ছিল না। তবে কি মহিলার মৃত স্ত্রী ছিল ওটা যে ওখানে হাত বাড়িয়েছিল? যদি তোমরা মেইন ভিডিওটা দেখতে চাও, বিঞ্চু টিভিতে গিয়ে এই ভিডিওটা পুরোটাই দেখতে পারো। যে ইনভেস্টিগেশনটা করেছিল সেই পুরো ভিডিওটাই আছে ওখানে। তবে সাবধান, এইসব পোড়া বাড়িতে বা যেসব হোটেল বা যে বাড়ি বড় বড় বাড়ি পড়ে আছে যেখানে কেউ থাকে না, সেখানে হয়তো আত্মা থাকতেই পারে। তাই এইসব জায়গায় না যাওয়াই ভালো। কে বলতে পারে, তুমি হয়তো মজার জন্যই গেলে আর তারপরে এই সেম জিনিসটা তোমার সাথে হলো, তোমার রিয়াকশন কেমন থাকবে? সো হাই এভরিওয়ান, আমি আখি। আগে অলরেডি পার্ট ওয়ানে এরকম আরও একটা ভিডিও বানিয়েছি, তো যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে পার্ট ওয়ানটা দেখে এসো, তারপর এই ভিডিওটা দেখো। আর কেমন লাগছে এই সিরিজটা জানাতে ভুলো না। তাছাড়া এরকম আরও haunted story এই চ্যানেলে আসবে, তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো নেক্সট আরও যে স্টোরিগুলো আছে সেগুলোতে যাই।
জিম করতে গিয়ে ছেলেটার সাথে যখন এসব হয়, ও ছুটে গিয়ে সিসিটিভি ক্যামেরা চেক করতে বলে যে ওখানকার সিকিউরিটি ছিল। আর যেহেতু অনেকগুলো ওখানে সিসিটিভি লাগানো ছিল, তাই ও পুরো ভিডিওটা করতে পারে আর সোশ্যাল মিডিয়াতে তারপর ভিডিওটা ছাড়ে। আর যে ভিডিওটা সেটা ছাড়ার সাথে সাথেই কিন্তু ভাইরাল হয়ে যায়, যেহেতু ভিডিওটায় এই অদ্ভুত প্যারানর্মাল ঘটনাটা খুব ক্লিয়ারভাবে দেখা যাচ্ছিল। কার্লোস রুইজ নামের একটা অ্যাকাউন্ট থেকে প্যারানর্মাল জিম নামের একটা ভিডিও পোস্ট করে। ভিডিওটা শুরুতে কিন্তু ছেলেটা নর্মাল স্ট্রেচিং করছিল জিম শুরু করবে বলে, কিন্তু ওর পেছনেই তখন যে অলরেডি অদ্ভুত কিছু ঘটতে শুরু করে দিয়েছে ওটাও প্রথমে খেয়াল করে না। ওর পেছনেই এক্সারসাইজ রোপ যেটা ছিল ওটা একা একাই দুলছিল। অনেকে এখানে বলতেই পারে যে হাওয়াতে এটা হচ্ছে, কিন্তু ওখানে একটা পিঙ্ক কাপড়ও রাখা ছিল, সেটাও কিন্তু হাওয়ার জন্য উঠতে পারতো। তো বোঝাই যাচ্ছে যে ওখানে খুব একটা কিন্তু বেশি জোরে হাওয়া কোথাও থেকে আসছিল না। কিন্তু এর কিছুক্ষণ পরেই একটা হেভি মেটাল বল ছেলেটা যেখানে দাঁড়িয়ে ছিল ওর সামনেই ছিল, আর এটা এরকমভাবে কিন্তু গড়িয়ে যাচ্ছিল, যেটা কিন্তু একেবারেই অসম্ভব। যারা জিম করেছো তারা অবশ্যই জানো এই মেটাল যে বলটা এটা কতটা ভারী হয়। আর অন্য সিসিটিভির সাইড থেকেও তোমরা যদি দেখো বুঝবে যে ওখানে কেউ কিন্তু দাঁড়িয়েছিল না। তো এটা দেখে ছেলেটা এবার বুঝতে পারে যে কিছু তো একটা প্রবলেম আছে। আর ওখানে যে পেছনে যে লাইটটা জ্বলছিল দরজার কাছে, ওটা হঠাৎ কিন্তু অফ হয়ে যায়। কিন্তু যে লাইটটা সেটা অফ হওয়ার আগে একটা অদ্ভুত কিছু সিসিটিভিতে ধরা পড়ে। মনে হচ্ছিল ছেলেটার উপর কেউ লক্ষ্য রাখছিল, কিন্তু কে সেটা কিন্তু ছেলেটা তখন ওখানে দেখতে পায় না। এটা কিন্তু ছেলেটা দেখেনি। ছেলেটা আসলে প্রথম চোখ যায় সামনে যে ভারী বলটা রাখা ছিল সেটার দিকে। ও এই বলটার অদ্ভুতভাবে মুভমেন্ট দেখে সাথে সাথে ও ওখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ওর পাটা ওপরের দিকে কেউ টেনে ধরে, অথচ ওখানে কাউকেই দেখা যাচ্ছিল না। কোনো একটা অদৃশ্য কিছু ছেলেটাকে টেনে ওপরের দিকে নিয়ে যাচ্ছিল। ভিডিওটা এর আগের মুহূর্ত পর্যন্ত আমরা ফেক বলতে পারতাম, কিন্তু এই যে ঘটনাটা হলো এটা দেখে নিশ্চয়ই কেউ ফেক বলবে না, কারণ ছেলেটার পা যেভাবে ধরে টানা হয়েছে ওখানে ছেলেটা কোনোভাবেই একা একা নিজে তো ওটা ফেকভাবে অ্যাক্ট করতে পারবে না। ছেলেটার পাটা ওরমভাবে কেউ টেনে ধরেছিল বলেই ও ওরমভাবে টেনে ওই সামনের দিকে যেতে পারলো। ছেলেটা এতটা ভয় পেয়ে গেছিলো যে ওর যা জিনিস ছিল সেগুলো ওখানেই ফেলে রেখে ওর সাথে সাথে নিচে দৌড়ে চলে যায়। আর তারপরে যে সিকিউরিটি ছিল তাকে গিয়ে সব বলে আর সিসিটিভি ক্যামেরাটা চেক করতে বলে। আর ওখানেই ও ভিডিওটা দেখে আর যে সিকিউরিটি গার্ড তাকেও বিশ্বাস করাতে পারে যে ওর সাথে একটু আগে কি কি হয়েছে। আর সিসিটিভি ক্যামেরাতে যেহেতু পুরোটাই ধরা পড়েছে, ও সবাইকে দেখে বিশ্বাস করাতে পারে যে ওর সাথে সত্যি অদ্ভুত একটা ব্যাপার ঘটেছে, যেটা ও বলে বোঝাতে হয়তো পারবে না। আমার কিন্তু এই ভিডিওটা একটুও ফেক মনে হয়নি, কিন্তু তোমাদের কি মনে হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানিও। তবে তুমি হয়তো কোনোদিন জিমে এরকম একা জিম করছো আর তোমার সাথেও এরকম কিছু হলো, তো সাবধান, একা কখনো জিম করতে যেও না।
এই ছবিতে যে তিন চার বছরের যে বাচ্চা মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই মেয়েটা নাকি প্রতিদিন মাঝরাতে নাকি কবরস্থানে ঘুরে বেড়ায়। আর সব যে মেমোরিয়াল স্টোনগুলো আছে বা কবরের ওপরে মৃত ব্যক্তির পরিবার থেকে যেসব জিনিসগুলো দিয়ে যেত সেগুলো নাকি এদিক ওদিক সব ফেলে দিত, মেমোরিয়াল স্টোনগুলোকে উপড়ে ফেলে রাখতো, যেগুলো দেখে স্বাভাবিকই মৃত ব্যক্তির ফ্যামিলি মেম্বাররা খুব তো কষ্ট পাচ্ছিল। আর ওদের খুব রাগও হচ্ছিল যে কবরস্থানে এসে এগুলো কে করছে আর তাদের লাভ বাকি, আর কোনো জিনিস কিন্তু নিয়ে যাচ্ছে না, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিচ্ছে শুধু। তবে কেউই জানতো না যে ওই বাচ্চা মেয়েটাই এইসব কাজগুলো করছিল। আর বাচ্চা মেয়েটা অলরেডি মৃত। ওই বাচ্চা মেয়েটার কবরও কিন্তু এই কবরস্থানেই আছে, আর ওই বাচ্চা মেয়েটার আত্মাই নাকি এইসব করছিল। কেউ ধরতেই পারছিল না যে কবরস্থানে এগুলো কে করছে। আর এই খবরটা এত পরিমাণে ছড়িয়ে যায় যে শেষ পর্যন্ত খবরের চ্যানেলও কিন্তু এই স্টোরিটাকে কভার করে।
Clarksburg Cemetery recently vandalized. Dozens of headstones being knocked over in the process.
Nobody should ever do this.
I saw a part of my heart missing.
আর ওখানকার যে সিকিউরিটি গার্ড ছিল তারাও কেউ ধরতে পারছিল না যে এটা কে করছে। শেষ পর্যন্ত একটা মৃত ব্যক্তির ফ্যামিলি বলে ওরা ক্যামেরা লাগিয়ে যাচ্ছে ওদের কবরের সামনে যে এসব কে করছে যদি ধরা পড়ে। ক্যামেরা লাগানোর দিন মাঝরাতে আবারও কবরস্থানে সব জিনিস ওলট পালট হয়ে যায়। আর ক্যামেরা যেখানে লাগানো ছিল সেই কবরেও কিন্তু যেসব জিনিস দিয়ে গেছিল সেই সব জিনিস সবই এই বাচ্চা মেয়েটা ফেলে দিচ্ছে, এটাই ক্যামেরাতে ধরা পড়ে। যখন পরের দিন যে ফ্যামিলি মেম্বার ছিল তারা আসে আর ক্যামেরাতে যে ছবিটা ধরা পড়েছে যে একটা বাচ্চা মেয়ে এইসব করছে, এটা দেখে সাথে সাথে ওরা সিকিউরিটি গার্ডের কাছে যায় আর বলে যে এই হচ্ছে চোর, এই এইসব কাজগুলো করছে। কিন্তু যখন সিকিউরিটি গার্ডরা এই ছবিটা দেখে, এই বাচ্চা মেয়েটার ছবিটা দেখে, ওরা দেখে সাথে সাথে চিনে যায় আর ওরা বলে এটা কি করে সম্ভব, কারণ ওই বাচ্চা মেয়েটা মারা গেছে আর ওই বাচ্চা মেয়েটাকে কবর কিন্তু এই কবরস্থানেই দেওয়া হয়েছে, তো এটা কি করে সম্ভব? আর সবথেকে আশ্চর্য ব্যাপার, ওই বাচ্চা মেয়েটা যে এসব করছে, অথচ বাচ্চা মেয়েটার যে মেমোরিয়াল স্টোন বা ওর যে জিনিসগুলো ওর রেখে গেছিলো ওর জন্য, সেগুলো কিন্তু হাত দেয়নি বা ওর মেমোরিয়াল স্টোন কিন্তু কেউ উপড়ে ফেলেনি। তো এটা কি করে সম্ভব ওরা কেউই বুঝতে পারছিল না। শেষ পর্যন্ত ওই যে ছবিটা বাচ্চাটার মাকে দেখানো হয় যে আমাদের ক্যামেরাতে এরকম একটা ছবি ধরা পড়েছে, আপনি কি চিনতে পারছেন? আর যখনই এই ছবিটাকে ওই বাচ্চা মেয়েটার মাকে দেখানো হয় তখন ওর মা ইজিলি চিনতে পেরে যায় আর বলে যে এটা আমারই মেয়ে, কিন্তু এটা কি করে সম্ভব, ওর জামা জুতো চুল সব সেম, এটা কি করে সম্ভব, আমার মেয়ে তো মারা গেছে, সে এরকম কিছু করছে। আমরা যদি একটু ভাবি যে একটা বাচ্চা মেয়ে কখনোই এত বড় মেমোরিয়াল স্টোনকে ওরমভাবে ফেলতে পারবে না, তারপরে এত রাতে মানে মাঝরাতের দিকে কেউই কবরস্থানে যেতে চায় না, সেখানে একটা বাচ্চা মেয়ে ঘুরে বেড়াবে, এটা তো অসম্ভব ব্যাপার। তো আমাদের আর কাছে কোনো লজিক্যাল এক্সপ্লেনেশন তো নেই এই ছবিটার জন্য, হয়তো ওই বাচ্চা মেয়েটার আত্মাই ওখানে ঘুরছিল। তোমাদের কি মনে হয় এই স্টোরিটায়? অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।
এই যে ভিডিওগুলো দেখলে, এগুলো ক্রিস্টাল আর ডেমিয়েলের কেনা নতুন বাড়িতে প্রতিদিন হতে শুরু করে। বাড়ি কেনার এক মাসের মধ্যেই এই ভুতুড়ে কাণ্ডগুলো এই বাড়িতে হচ্ছিল। ঘটনাটা দু হাজার বাইশ সালের। প্রথমে বাড়িতে ওরা খেয়াল করে ঘরের কিছু কিছু জিনিস মিসিং হচ্ছে। জিনিস যদি এক জায়গায় রাখে সেখানে পায় না, বা প্রথমে ভাবছিল হয়তো কোনো চোর এসব করছে। তাই পুরো বাড়িটাতে ওরা সিসিটিভি লাগিয়ে ফেলে যে যদি চোর হয় তবে তো ইজিলি ধরা পড়বে।
Document, capture what the hell's been going on. So.
কিন্তু সিসিটিভি লাগানোটাই হয়তো ওদের সবথেকে বড় ভুল ছিল। সিসিটিভি লাগানোর পরদিন ওরা দুজনে ডাইনিং রুমে বসে গল্প করছিল, আর হঠাৎই ওদের সামনে এই জিনিসটা ভেঙে পড়ে। ওদের সামনে এই ঘটনাগুলো কিন্তু আগে হচ্ছিল না, সিসিটিভি লাগানোর পর দিনই ওদের সাথে এটা হয়। আর দুজন এবারে বুঝতে পারে যে এই বাড়িতে নিশ্চয়ই কোনো ভূত আছে। একদিন ক্রিস্টাল ঘরে একা ছিল, তখন দেখে ওর ঘরের যে দরজাটা একা একা খুলে যাচ্ছে। কোনো বড় বাড়িতে কেউ একা আছে আর তার সামনে এরকম কিছু হচ্ছে, তো ক্রিপি যে ব্যাপারটা সেটা তো বুঝতেই পারছিল। ক্রিস্টালের ভয় তো খুব লাগছিল, কিন্তু অলরেডি বাড়িতে তো হচ্ছিল, ও তো ওর চোখের সামনে দেখতে পাচ্ছিল যে কিছু না কিছু হচ্ছে আর কেউ তো আছে। তাই ও মাথা ঠান্ডা করে ওর হাজব্যান্ড ডেমিয়েলকে ফোন করে, আর ফোন করে সব কিছু জানায়। যেটাই ডেমিয়েল বলে যে তুমি আর টাইম নষ্ট না করে বাড়ির বাইরে বেরিয়ে এসে গাড়িতে ওয়েট করো। ওই দিন রাতে ডেমিয়েল অনেকটা রাত করে ফেরে। ওরা সবে ঘুমাতে যাবে সেই সময় ওদের মেন গেটের যে দরজা সেখানে খুব অ্যাগ্রেসিভভাবে কেউ নক করে। ডেমিয়েল তো বুঝতে পারছিল না যে এত রাতে কে, আর ও বুঝতেই পারছিল এটা রিস্ক হয়ে যেতে পারে যদি ও গিয়ে খোলে। তাই ও একটা ব্যাট নেয় আর আস্তে আস্তে দরজাটা খোলে, কারণ প্রচুর পরিমাণে অ্যাগ্রেসিভভাবে কেউ দরজা ধাক্কা দিচ্ছিল। কিন্তু যখন দরজাটা খোলে তখন দেখে ওখানে কেউ নেই। এত কিছু হওয়ার পর ওরা আস্তে আস্তে কিন্তু এবারে ভয়ের থেকে বড় কথা ওদের দুজনের মধ্যে ঝামেলা শুরু হচ্ছিল, আর ছোট ছোট বিষয়ে ওদের মধ্যে ঝামেলা লেগে যেত। একদিন এরপরে ডেমিয়েল আর ক্রিস্টাল ওদের যে রান্নাঘর ছিল সেখানে দাঁড়িয়েই ঝামেলা করছিল।
They want you there. They like you No, they don't. They like they're not.
ঝামেলার মধ্যে ওদের পেছনের যে ক্যাবিনেটটা ছিল সেখান থেকে একটা কাঁচের জিনিস নিচে পড়ে ভেঙে যায়।
They're not trying. That's just how they are.
এটা দেখে ক্রিস্টাল তো খুব বিরক্ত হয়ে যায়, তাই কিচেন থেকেও সাথে সাথে বেরিয়ে যায়। ডেমিয়াল ব্যাপারটা কি হচ্ছে সেটা বোঝার চেষ্টা করছিল। আবার ডেমিয়ালের পেছনের যে ক্যাবিনেট ছিল সেখান থেকে দুটো প্লেট আপনা আপনি পড়ে ভেঙে যায়। এবার তো ডেমিয়াল বেশ ভয় পেয়ে যায় আর কিচেন থেকেও বেরিয়ে যায়।
Hey.
দিন যত এগোচ্ছিল বাড়ি কিন্তু তত আরও বেশি ক্রিপি হয়ে যাচ্ছিল, আর অদ্ভুত অদ্ভুত জিনিস তো কন্টিনিউ ঘটতে থাকছিল, কিন্তু এবারে বড় বড় জিনিস হচ্ছিল। আর তার থেকে বড় কথা, ওদের যেহেতু এটা নতুন বাড়ি ছিল তাই ওরা এক্ষুনি ছাড়তে পারছিল না, বাড়িটা সবে কিনেছে, তাই ওরা ভাবছিল যে একবার অন্তত বাড়িতে যে স্পিরিটটা আছে তার সাথে একবার কথা বলে দেখি, যদি কিছু রিকোয়েস্ট করে আমরা এই বাড়িতে থাকি, ওরাও থাকুক বাট আমরাও থাকতে পারি যাতে, সেই রিকোয়েস্টটা করবে। তো ওরা রিচুয়াল করতে বসে একদিন, কিন্তু ওদের বাড়িতে যে ভূতরা বা যে আত্মাটা ছিল সে মোটেও এতে খুশি হয় না। ওরা যখনই এই সেশনটা শুরু করে সাথে সাথে বাড়িতে যেসব জিনিসগুলো ছিল আপনা আপনি এদিক ওদিক মুভ হতে শুরু করে, যেটা দেখে ওরা আর ওই বাড়িতে বসে না, সাথে সাথে বেরিয়ে যায়। আর ওই দিন রাতের বেলা ওরা একটা হোটেলেই থাকে।
Yeah.
Yeah. You, you good?
Okay. Yeah, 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 yeah.
Okay.
Yeah.
Okay, close your eyes.
তবে ওরা ওই দিনেই ঠিক করে নেয় যে ওরা আর এই বাড়িতে থাকবে না, ওরা বাড়িটা ছেড়ে দেয়। তুমি হলে কি করতে? তোমার চোখের সামনে এরকম প্রতিদিন হচ্ছে, তো তুমি হলে কি এই বাড়িতে থাকার রিস্ক নিতে? তোমার চোখের সামনে প্রতিদিন এরকম কিছু হচ্ছে, কিন্তু তোমারও উপায় নেই বাড়িটা ছেড়ে বেরোনোর, তো তুমি কি করতে? কমেন্টে জানাতে ভুলো না। আর এরকম আরও ভিডিও এই চ্যানেলে আসবে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কেমন লাগছে এই ধরনের সিরিজটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।